স্বাগত একুশে বিজনেসে, আপনাদের সঙ্গে আছি আমি সুকান্ত সরকার। উচ্চ শুল্ক সত্ত্বেও আমেরিকার বাজারে বাংলাদেশের তৈরি পোশাক রপ্তানি বাড়ছে। ভারতও দেখিয়েছে চমক। বছরের প্রথম 9 মাসে মার্কিন বাজারে বাংলাদেশের গার্মেন্টস রপ্তানি বেড়েছে প্রায় 20%। তবে প্রবৃদ্ধিতে মার্কিন বাজারের শীর্ষ অবস্থানে ছিল কম্বোডিয়া। দেশটির পোশাক রপ্তানি বেড়েছে 28.5%। অন্যদিকে যুক্তরাষ্ট্রের বাজারে পোশাক রপ্তানিতে বড় ধসের মুখে পড়েছে চীন। মহিমা পালের রিপোর্ট।
চলতি বছরের জুলাই থেকে আগস্ট ৯ মাসে বিশ্বের বিভিন্ন দেশ থেকে যুক্তরাষ্ট্র ৫৩ বিলিয়ন ডলারের তৈরি পোশাক আমদানি করেছে। এর মধ্যে মার্কিন বাজারে সবচেয়ে বেশি পোশাক রপ্তানি করেছে ভিয়েতনাম। বছরের প্রথম ৯ মাসে যুক্তরাষ্ট্রের বাজারে দেশটি রপ্তানি করে ১১.৫৫ বিলিয়ন ডলারের পোশাক। এ সময় দেশটির পোশাক রপ্তানি বেড়েছে ১৫.৬৯%। দ্বিতীয় অবস্থানে ছিল চীন। মার্কিন বাজারে চীনের পোশাক রপ্তানির পরিমাণ ছিল ৭.৯৭ বিলিয়ন ডলার। রপ্তানি কমেছে ২৫.৪৫%। চলতি বছরের প্রথম ৯ মাসে আমেরিকার বাজারে বাংলাদেশ রপ্তানি করেছে ৫.৬২ বিলিয়ন ডলারের পোশাক। ট্রাম্প ট্যারিফের পরও বাংলাদেশের প্রবৃদ্ধি হয়েছে ১৯.৮২%। ভারতও উচ্চ প্রবৃদ্ধি পেয়েছে মার্কিন বাজারে। বছরের প্রথম ৯ মাসে যুক্তরাষ্ট্রের বাজারে ভারত পোশাক রপ্তানি করেছে ৩.৭৩ ডলারের তৈরি পোশাক। প্রবৃদ্ধি হয়েছে ১৬ শতাংশের বেশি। যুক্তরাষ্ট্রের বাজারে পোশাক রপ্তানিতে প্রায় ১৬% প্রবৃদ্ধি পেয়েছে ইন্দোনেশিয়া। পাকিস্তানও পেয়েছে মাঝারি প্রবৃদ্ধি। এদিকে মার্কিন বাজারে তাক লাগানো প্রবৃদ্ধি হয়েছে কম্বোডিয়ার। বছরের প্রথম ৯ মাসে দেশটির পোশাক রপ্তানি বেড়েছে ২৮.৬২%। Mahima Poly, desk report, Ekushey television.
রেমিটেন্সের জোয়ার বইছে। গেল নভেম্বরে প্রবাসীরা দেশে পাঠিয়েছেন 289 কোটি মার্কিন ডলার, যা 6 মাসের মধ্যে সর্বোচ্চ। বাংলাদেশ ব্যাংকের তথ্য বলছে, চলতি বছরের নভেম্বর রেমিটেন্সের প্রবাহ বেড়েছে 31.37%। প্রকাশিত প্রতিবেদন অনুযায়ী গত নভেম্বর মাসে রেমিটেন্স এসেছে 2.89 বিলিয়ন মার্কিন ডলার। আগের বছরের একই সময় যা ছিল 2.20 বিলিয়ন ডলার। এই হিসাবে চলতি বছর দ্বিতীয় সর্বোচ্চ রেমিটেন্স এসেছে নভেম্বরে। চলতি বছর মার্চে সর্বোচ্চ 3.29 বিলিয়নের সর্বোচ্চ রেমিটেন্স পাঠান প্রবাসীরা। আর তৃতীয় সর্বোচ্চ ছিল গত জুনে 2.83 বিলিয়ন ডলার। এদিকে উচ্চ রেমিটেন্স প্রবাহের উপর ভর করে বেড়েছে রিজার্ভ। 1 ডিসেম্বর পর্যন্ত রিজার্ভ বেড়ে উন্নীত হয়েছে 31.20 বিলিয়ন ডলারে। আর BPM 6 অনুযায়ী রিজার্ভ 26.51 বিলিয়ন মার্কিন ডলার।
পাঁচ ব্যাংক একীভূত করে গঠিত সম্মিলিত ইসলামী ব্যাংকের অনুকূলে 20,000 কোটি টাকা ছাড় করেছে অর্থ মন্ত্রণালয়। চলতি অর্থ বছরের বাজেট থেকে মূলধন হিসাবে এই অর্থ দেয়া হয়েছে। এরই মধ্যে এই অর্থ ব্যাংকটির অ্যাকাউন্টে জমা হয়েছে। জানা যায়, চলতি অর্থ বছরের বাজেট ইকুইটি তথা মূলধন খাতে 24,196 কোটি টাকা বরাদ্দ রাখা ছিল। সেখান থেকে এই অর্থ বরাদ্দ দেয়া হয় সম্মিলিত ইসলামী ব্যাংককে। ব্যাংকটি ব্যবসায়িক কার্যক্রম পরিচালনার পর লাভজনক অবস্থায় ফিরলে মুনাফার অর্থ সরকার পাবে। সরকারের লক্ষ্য হচ্ছে ব্যাংকটি স্বাভাবিকভাবে কার্যক্রমে সক্ষম হলে 3 বছর পর সরকার 20,000 কোটি টাকার শেয়ার বেসরকারি খাতে ছেড়ে দেবে। ডিপোজিট সুরক্ষা অধ্যাদেশ 2025 অনুযায়ী 2 লাখ টাকা পর্যন্ত আমানত সম্পূর্ণ সুরক্ষিত এবং একীভূতকরণ সম্পূর্ণ হওয়ার পর তা শীঘ্রই পরিশোধ করা হবে। 2 লাখ টাকার বেশি আমানত পরিশোধের স্কিমও খুব শীঘ্রই প্রকাশ করা হবে বলে জানা গেছে। দুর্দশাগ্রস্ত ব্যাংক বহির্ভূত আর্থিক প্রতিষ্ঠান এনবিএফআই অবসায়নের অনুমোদন দিয়েছে বাংলাদেশ ব্যাংক। এর ফলে অনিয়ম, লুটপাট ও অব্যবস্থাপনায় ধুঁকতে থাকা 9টি ব্যাংক বহির্ভূত আর্থিক প্রতিষ্ঠান অবসায়ন বা লিকুইডেশন প্রক্রিয়া শুরু করবে বাংলাদেশ ব্যাংক। প্রতিষ্ঠানগুলো হলো People's Leasing, International Leasing, Aviva Finance, FAS Finance, Forest Finance, Bangladesh Industrial Finance, Premier Leasing, GSP Finance এবং Prime Finance and Investment Limited. জানা যায়, এখন কেন্দ্রীয় ব্যাংক যাচাই বাছাই করে কোন কোন প্রতিষ্ঠান অবসায়ন করবে তা চূড়ান্ত করবে। প্রাথমিকভাবে আমানতকারীর টাকা ফেরত দিতে না পারা, উচ্চ খেলাপি ঋণ এবং মূলধন ঘাটতি এই তিন সূচককে ভিত্তি করে 9টি প্রতিষ্ঠানকে অব্যবহারযোগ্য হিসাবে চিহ্নিত করা হয়েছে। দেশের মোট 35টি এনবিএফআই এর মধ্যে 20টি প্রতিষ্ঠানকে সমস্যাগ্রস্ত হিসাবে চিহ্নিত করা হয়েছে। এখন জানিয়ে দিচ্ছে আন্তর্জাতিক বাজারে জ্বালানি তেলের মূল্য পরিস্থিতি। বিশ্ববাজারে জ্বালানি তেলের দাম বেড়েছে। ফেব্রুয়ারি 2026 সরবরাহ চুক্তিতে ক্রুড অয়েল ব্রেন্ট ব্যারেল প্রতি বিক্রি হচ্ছে 63.26 ডলারে, যা আগের দিনের চেয়ে প্রতি ব্যারেলে 0.09 ডলার বেশি। এবার জানাবো আন্তর্জাতিক বাজারে সোনা ও রূপার দাম। আন্তর্জাতিক বাজারে কমেছে স্বর্ণের দাম। প্রতি আউন্স স্বর্ণ বিক্রি হচ্ছে 4,213 ডলারে, যা আগের দিনের চেয়ে 18.52 ডলার কম। কমেছে রূপার দামও। প্রতি আউন্স রূপা বিক্রি হচ্ছে 57.18 ডলারে, যা আগের কার্যদিবসের তুলনায় 0.80 ডলার কম। এদিকে দেশের বাজারে বেড়েছে স্বর্ণের দাম, তবে অপরিবর্তিত রয়েছে রূপার দাম। 22 ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণ বিক্রি হচ্ছে 18,188 টাকায়। এতে প্রতি স্বর্ণের দাম উন্নীত হয়েছে 2,12,145 টাকা ভরিতে। অন্যদিকে একই মানের প্রতি গ্রাম রূপা বিক্রি হচ্ছে 364 টাকায়।
আন্তর্জাতিক বাজারে গম, তুলা, চিনি ও সয়াবিন তেলের বাজার দর। বিশ্ববাজারে বেড়েছে গমের দাম। শিকাগো বোর্ড অব ট্রেডে মার্চ 2026 সরবরাহ চুক্তিতে প্রতি বুসেল গমের ভবিষ্যৎ মূল্য দাঁড়িয়েছে 535.25 সেন্টস, যা গত দিনের চেয়ে 0.25 সেন্টস বেশি। আন্তর্জাতিক বাজারে তুলার দাম বেড়েছে। মার্চ 2026 সরবরাহ চুক্তি অনুযায়ী প্রতি পাউন্ড তুলার মূল্য দাঁড়িয়েছে 64.76 সেন্টস, যা গত দিনের চেয়ে 0.13 সেন্টস বেশি। বিশ্ববাজারে কমেছে চিনির দাম। মার্চ 2026 সরবরাহ চুক্তি অনুযায়ী প্রতি পাউন্ড নাম্বার 11 চিনির মূল্য এখন 14.76 সেন্টস, যা এর আগের কার্যদিবসের চেয়ে 0.45 সেন্টস কম। বিশ্ববাজারে বেড়েছে সয়াবিন তেলের দাম। জানুয়ারি 2026 সরবরাহ চুক্তি অনুযায়ী প্রতি পাউন্ড সয়াবিন তেলের মূল্য এখন 52.59 সেন্টস, যা এর আগের কার্যদিবসের চেয়ে 0.23 সেন্টস বেশি। এবার টাকার সঙ্গে প্রধান প্রধান আন্তর্জাতিক মুদ্রার বিনিময় হার। আন্তঃব্যাংক লেনদেনে আজ ব্যাংকগুলো মার্কিন ডলার কিনছে 121 টাকা 75 পয়সায়, বিক্রি করছে 122 টাকা 75 পয়সায়। ব্রিটিশ পাউন্ডের ক্রয় মূল্য 159 টাকা 44 পয়সা এবং বিক্রয় মূল্য 166 টাকা 52 পয়সা। ইউরোর ক্রয় মূল্য 140 টাকা 76 পয়সা, বিক্রি হচ্ছে 146 টাকা 74 পয়সায়। জাপানি ইয়েন ক্রয় হচ্ছে 74 পয়সায় আর বিক্রি হচ্ছে 81 পয়সায়। এদিকে ব্যাংকগুলো কানাডিয়ান ডলার কিনছে 86 টাকা 55 পয়সায়, বিক্রি করছে 89 টাকা 53 পয়সা। ভারতীয় রুপির ক্রয় মূল্য 1 টাকা 28 পয়সা, বিক্রি হচ্ছে 1 টাকা 45 পয়সায়। সৌদি রিয়ালের ক্রয় মূল্য 32 টাকা 33 পয়সা এবং বিক্রয় মূল্য 33 টাকা 10 পয়সা। মালয়েশিয়ান রিঙ্গিত ক্রয় হচ্ছে 29 টাকা 29 পয়সা এবং আন্তঃব্যাংকে বিক্রি হচ্ছে 30 টাকা 19 পয়সায়। দর্শক, এরই সঙ্গে শেষ করছি আজকের একুশে বিজনেস। আগামীকাল দুপুর 1টায় আবারও ফিরে আসবো একুশে বিজনেসের সব আয়োজন নিয়ে। দেখার আমন্ত্রণ রইল। একুশের সঙ্গেই থাকুন।